লাইসেন্সটা পায় তো একটু ফোন দিতে পারেন আবার, তাই না?
ভাই ভাই ফোন
একটু ফোন তো দিবেন যে আমার লাইসেন্সটা পাইছেন। কেমন মেন্টালিটির মানুষ আপনারা, কেমন মেন্টালিটির মানুষ আপনারা?
আপনি কি সাইকো?
ফোন দিবেন না আমারে? আপনারা ফোন দিয়ে বলবেন না যে লাইসেন্স পাইছি নিয়ে যান? আপনারা কেমন মেন্টালিটির মানুষ ভাই? ঘুরতে আসছিলাম, আইসা তো অঘটন ঘটাই ফেলছি। একটু আগে সার্জেন্টের ডাউন দিছিল, ডাউন দিয়ে সার্জেন্টের ড্রাইভিং লাইসেন্স দেখাইছি, দেখাই দেন ড্রাইভিং লাইসেন্স হারাই ফেলছি। কই যে ফেলাইছি আমি নিজেও জানি না ভাই, এখন ড্রাইভিং লাইসেন্স খুঁজে পাইতেছি না। তোমরা তো বুঝো যে ড্রাইভিং লাইসেন্স আসলে কত গুরুত্বপূর্ণ একটা জিনিস, এই জিনিস হারাই ফেলছে, এখন কি করবো? মানে আমার মাথা মাথা কিচ্ছু কাজ করতেছে না ভাই। উনি কি কুড়াইলো ভাই? ভাই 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 ওয়েট, কি কুড়াইলেন দেখি
লাইসেন্স ভাই একটা মেবি
ভাই? আমার লাইসেন্স হারাই গেছে ভাই, দেখি। এটা তো আমার লাইসেন্স ভাই। হ্যাঁ আমার লাইসেন্স ভাই। একটু আগে কি হয়েছে শুনেন, দাঁড়ান দাঁড়ান, আমার লাইসেন্স এটা।
বুক করতে হবে তো ভাই, আপনার চেহারা দেখতে পাচ্ছি।
ওয়েট ভাই, সাইড করেন ভাই, সাইড করেন, সাইড করেন, সাইড করেন।
ঠিক আছে।
আমার হাতে কাড়াই নিলেন কেন? আমার লাইসেন্স আমার হাতে কাড়াই নিতেছে, বুঝলাম না।
নাম কি, নাম কি আপনার?
আমার নাম হৃদয় ভাই, লাইসেন্সের নাম দেখেন
হৃদয়, হৃদয় কি, হৃদয় কি?
আছে ভাই, লাইসেন্সের নাম দেখেন, ঠিক আছে না
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তা হৃদয় বসবো কিরম করে নাম?
ভাই? বুঝলাম না। আরে লাইসেন্সের সাথে দেখেন, দরকার আমি হেলমেট খুলতেছি, আমি হেলমেট খুলে দেখেন আমার ফেসের সাথে মিল তো অবশ্যই ছবি আছে না লাইসেন্সে? লাইসেন্সটা পাইছেন ভাই, লাইসেন্সটা পায় তো একটু ফোন দিতে পারেন আবার, তাই না?
ভাই ভাই ফোন
একটু ফোন তো দিবেন যে আমার লাইসেন্সটা পাইছেন। কেমন মেন্টালিটির মানুষ আপনারা, কেমন মেন্টালিটির মানুষ আপনারা? ফোন দিবেন না আমারে? আপনারা ফোন দিয়ে বলবেন না যে লাইসেন্স পাইছি নিয়ে যান? আপনারা কেমন মেন্টালিটির মানুষ ভাই?
ভাই, আপনি কি সাইকো?
মানে সাইকো কিসে এখানে? সাইকো রে মিয়া, সাইকোর কি আছে এখানে?
আরে ভাই গায়ে হাত দেন কেন?
এখানে সাইকোর কিছু আছে? আমার লাইসেন্স পাইছেন, লাইসেন্স দেন।
আপনি আপনার থেকে আইছি, হুদায় ফেল পড়ে, হুদায় ফেল পড়ে মানে
হুদায় ফাল পাড়া মানে বুঝলাম না, কিসের ফাল মারলাম এখানে? এখানে ফাল পাড়ার কি আছে?
আমি কল দিব, আপনার আপনার কি নাম্বার আছে ওখানে?
আমার লাইসেন্স আপনি, হ্যাঁ ও সরি, লাইসেন্সে তো নাম্বার থাকে না ভাই।
আপনার কি নাম্বার আছে? আমি চিনবো কেমনে?
আসলে মানে লাইসেন্স হারাই ফেলছি, বুঝতে তো পারতেছেন আসলে না।
ওইটা না, আপনি পাবনা থেকে আইছেন এটা বলেন।
আমার কথা সরি ভাইয়া, একটুখানি আমার কথাটা শুনেন। মানে একটা লাইসেন্স ভাই কত ইম্পর্টেন্ট জিনিস জানেন তো, লাইসেন্স করতে গেলে কত কষ্ট হয় জানেন ভাই। এটা হারাই ফেলছে, হুট করে মাথায় কাজ করতেছিল না ভাই।
ঠিক আছে ভাই, ভাই মাথায় কাজ করে কেন ভাই? একটু ভিটামিন খান, একটু একটু ভালো ফলমূল খান।
ভাই ভিটামিনের কিছু নাই ভাই এখানে, মানে আমার লাইসেন্স হঠাৎ করে বুঝেন তো, একটা লাইসেন্স হারাই গেলে কেমন লাগে, মাথায় কাজ করে।
পাবনা থেকে আইছেন হুদাই সাইকো।
সরি ভাই, ভাই চলেন সামনে চলেন, কিছু খাই, বসেন, চলেন চলেন ভাই,
হ্যাঁ আপনার লাইসেন্স লাইসেন্স
কিছু খাওয়া যাচ্ছে না।
বুঝি নাই, চলেন ভাই, কিছু খায়নি ভাই, চলেন
নিয়ে তাই আপনি এই তাল শুরু করছেন, আর কিছু খাবো? আরে না, আরে ভাই যান যান যান, আপনি যান, আপনার তো খাওয়া যাবে।
না, আপনার তো কিছুই খাওয়াই যাবে।
ভাই। এনাদের সাথে একটু বেশি বেশি করে ফেলছি, যাই হোক আমার লাইসেন্সটা হারাই গেছিল, পাই গেছি। গাইজ আজকে আর ভিডিও করার মুড নাই, লাইসেন্স হারাই গেছিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।